এটা কি গরু? ব্রিজ গরু। এটা কি নাম, জাত কি দেশি?
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। দর্শক, আপনাদের সবাইকে প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের চ্যানেলের নিয়মিত প্রতিবেদন। দর্শক, আজকে আমরা অবস্থান করছি নারায়ণগঞ্জ জেলার আড়াই হাজার উপজেলার বিশননদি গরুর হাটে। আজকে বিশননদি গরুর হাটে কি কি দেশি গরু পাওয়া যাচ্ছে এবং দেশি গরুর বর্তমান বাজার কত, সব কিছু এ টু জেড আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। আশা করি পুরো প্রতিবেদন জুড়ে আপনারা আমার সাথে থাকবেন। ওকে, চলুন যাওয়া যাক মূল প্রতিবেদনের এদিকে।
দর্শক, এখানে এখন কিছু ছোট গরু আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। দর্শক, এখানে কিছু ছোট গরু আপনাদের দেখানোর চেষ্টা করব।
আরাফাতের ময়দানের লাইন লম্বা। ভাই আসসালামু আলাইকুম, এটা কি দাঁতছে? হ্যাঁ, দুটো যাচ্ছে মাশাআল্লাহ। এটার দাম কত চাইছেন? পঁচাত্তর হাজার। কেউ মূলাইছে দাম দাম চাইছে? বাষট্টি চাচ্ছে। তো কত হলে ছাড়ার আশা আছে? আর স্যার পাঁচ হাজার টাকা হলে বিক্রি করে ফেলবেন। এখন চাচ্ছে বললেন বাষট্টি, বাষট্টি চাচ্ছে। ও সরি, বাষট্টি বলতেছেন, এখন চাচ্ছে পঞ্চান্ন। নাই, কত চাচ্ছে বললেন? ও বাষট্টি বলছে। তো আর কিছু বাড়াইলে দিয়ে দিবেন এই তো। আচ্ছা ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। আনছেন কয়টা গরু? পাঁচটা বেচেন, ষাটটা বিক্রি করেছেন মাশাআল্লাহ। ব্যবসা করেন? ছোট ছোট আনেন না, যারা মানুষ যে কেউ নিতে পারে, ছোট বড় আছে না? আচ্ছা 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 ভালো থাকবেন। আঙ্কেল আসসালামু আলাইকুম, ভালো আছেন? গরুটা কত দাম চাইছেন বাবা?
একশো পাঁচ,
এক লাখ পাঁচ হাজার। দাঁতে দাঁতছে? দুইটা আছে না? দাম কত চাইছেন বাবা এটা?
একশো পাঁচ।
একশো লাখ পাঁচ হাজার। বিক্রি করার কথা আছে?
বিক্রি আশি বিরাশি
আশি বিরাশি। কেউ মূলাইছে দাম টাম চাচ্ছে?
এমনই মোলাইতেছে, এমনই মোলাইতেছে।
হ্যাঁ, এমনই মূলাচ্ছে। আপনার পছন্দ মতো হচ্ছে না, দিচ্ছেন না আর কি না? আচ্ছা ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। এসব আপনাদেরকে আমি ছোট গরুগুলো দেখাচ্ছি, যাতে এসে এখান থেকে ছোট গরু আসলে যাতে নিতে পারেন। ছোট গরুগুলো দেখাচ্ছি আপনাদেরকে, বড়গুলো আছে, ছোট আছে এখানে, যা ছোট গুলো উঠানো যাচ্ছে। আসসালামু আলাইকুম, ভালো আছেন? ভাইয়া এটার দাম কত চাইছেন?
দাম নব্বই পঁচানব্বই চাইতেছি ভাই,
নব্বই পঁচানব্বই চাচ্ছেন। বিক্রি করার কথা আছে এটা
দেই না আশি গাইয়ে বিক্রির চেষ্টা করতেছি।
আশি। এমনি কেউ মূলাইছে দাম চাইছে সত্তর পঁচাত্তর আছে।
সত্তর বাহাত্তর কইতেছে,
এর থেকে বেশি হইলে যদি আপনাদের পছন্দ মতো হয় দিবেন না না? দাঁতছে কয়টা এটা?
দাঁত চারটা।
চারটা দাঁতছে মাশাআল্লাহ। ওকে ভাইয়া ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। এখানে আর একটা কালো গরু দেখতে দেখাচ্ছে। ভাইয়া মুরব্বী আসসালামু আলাইকুম, ভালো আছেন? এটা কি দেশি গরু?
বেশি।
দাম কত চাইছেন এটার?
এটার দাম চাইতেছে একশো পঁচিশ।
এক লাখ পঁচিশ। দাঁত কয়টা আছে?
দাঁত হইছে না,
দাঁত দাঁতে নাই। তো বিক্রি করার কথা আশা আছে এটা? বিক্রি করার কথা আশা আছে এটা?
লাখের উপরে, লাখের উপরে।
লাখের বাবা, এটা লাখের উপর যাবো, দাম বেশি হয়ে গেল না?
দাম বেশি হইব বাবা, কুরবানি কুরবানি আইতেছে।
হ্যাঁ এটা ও আচ্ছা আচ্ছা ভালো থাকবেন।
না।
আঙ্কেল আসসালামু আলাইকুম ভাইয়া, ভালো। এটা হ্যাঁ
দিয়ে দিয়েন
হয়ে গেছে, বিক্রি করে বলছেন?
একদম করে দিছে।
বালা করে লই সন্ধ্যায় দেখুন
এটা এটা কত? এক লাখ পঞ্চান্ন।
মানে তিন মানে তিনটা কেন
না দাঁত কয়টা হয়েছে? দাঁত কয়টা? ছয়টা দাঁত হয়েছে। এটা কেউ মনে হচ্ছে দাম দাম চাইছে
ছয় দাঁতের গরু, ছয় দাঁতের গরু বালা হয় না, ছয় দাঁতের গরু জব করলে হোক হয়।
না?
গরু লাগে, গরু লাগে আধা তিল বা দুই দাঁতের।
এই বাবা কত বিক্রি করা আছে? দরের উপর দিতে হবে না? মাশাআল্লাহ, খুব সুন্দর। দর্শক আর একটা গরু দেখতে পাচ্ছি, এটা। আসসালামু আলাইকুম, ভালো আছেন? এটা কত চাইছেন? হ্যাঁ, এক লাখ বিশ। বিক্রি দাম দাম চাইছে কেউ মূলাইছে? ও তবে দাম দাম কেউ চাইছে?
একশো বিশ চাই, আমি একশো নামার দাম কইছিলাম।
ও এক লাখ না, একশো না চাইছেন না, দেয় না?
না দেয় না।
ও দেখেন কথাবার্তার মাধ্যমে পারেন কিনা। দর্শক এটা হলো উনি এক লাখ বিশ চাচ্ছে আর এক ভাই এক লাখের মতো চাচ্ছে, কিন্তু উনি মুরব্বী দিচ্ছে না। দেখা যাক, আর কিছু ছোট গরু আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি আমি। এদিকে এটা আসসালামু আলাইকুম, ভালো আছেন? কার গরু? সরি সরি সরি, গরুর পাশে আছি তো ভাই, চেহারা দেখেন এমনি জিজ্ঞেস করছি। এখানে আর দুটা গরু দেখতে পাচ্ছি। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন? এটা কি গরু? ব্রিজ গরু। এটা কি নাম, জাত কি দেশি নাকি হ্যাঁ দেশি। এটার দাম কত চাইছেন? এক লাখ পনেরো। বিক্রি করার কথা আশা আছে এক লাখ, এক লাখ হলে বিক্রি করবেন, এর নিচে বিক্রি করবেন না। দাঁত দাঁত কয়টা বললেন? দুইটা। আর এটা হলে তো দেশি না মনে হয় না আঙ্কেল? এই পাশেরটা তো দেশি না, এটা কি দেশি? এটা তো দেশি না। হ্যাঁ দেশি। এটার দাম কত চাইছেন? এক লাখ পঁচিশ। কেউ দাম দাম চাইছে, মোলাইছে? কত চাচ্ছে? একশো। এক লাখ চাচ্ছে। তো কত হলে বিক্রি করা আশা আছে এটা?
কেমনে করবো? আড়াই লাখ বেচতাম তো ভালো ছিল, আড়াই লাখ
না, তারপর একটা যেহেতু কিনে
করো আর এক আড়াই লাখ
না না যেহেতু কিনে আনছে, হ্যাঁ এরকম একটা কথা আছে ভাই, আড়াই লাখ এটা আড়াই লাখ টাকার গরু পঞ্চাশের কথা বললো।
আমরা গ্যারান্টি দিতে।
বেচাটা কই গ্যারান্টি দিতে পারবো কত বেচবো?
না না ঠিক আছে, ঠিক আছে।
আপনি তো কইতাছেন কত।
দর্শক, বিশননদি গরুর হাট ইজারা নিচে এখানকার একটা মাদ্রাসায়। এই মাদ্রাসা এখানকার এই গরুর হাটের ইজারার টাকা দিয়েই মাদ্রাসাটা পরিচালনা হয়। আপনারা দূর দূরান্ত থেকে এসে এই বিশননদি গরুর হাট থেকে গরু কিনবেন। এই গরু আপনারা গরু কিনলে এই মাদ্রাসা গরুর হাসিল পাবে এবং হাসিল পেয়েই এই মাদ্রাসা এই টাকা দিয়ে এই মাদ্রাসাটা মাদ্রাসাটা পরিচালনা হবে। আপনারা বেশি বেশি করে এই বিশননদি গরুর হাট থেকে গরু কিনবেন। দর্শক, আজকে আরেকটা কথা না বললে নয়, এই বিশননদি গরুর হাটের হাসিল হলো লাখে এক হাজার টাকা। আবার যদি কেউ কথার মাধ্যমে কম বেশি দিতে চাইলেও দিতে পারবেন। দর্শক, আজকে এই পর্যন্তই। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং আগামী প্রতিবেদন দেখার আমন্ত্রণ জানিয়ে এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম।